আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঐতিহ্যবাহী দৌলতপুর হাই স্কুল মাঠে এক বিশাল গরু ছাগলের হাট লেগেছে। তো চলুন আজকে আমি আপনাদের হাটের কিছু দৃশ্যপট দেখাবো। তবে প্রতিবারের তুলনায় আপনারা জানেন ছোট যে গরুগুলা ওগুলা সবসময় বেশি থাকে, সবসময় দাম বেশি থাকে। কিন্তু একটা জিনিস দুঃখজনক, সেটা হলো কিছু কিছু কৃষক যারা মানে একদম প্রান্তিক কৃষক, তারা অনেক মানে বড় গরু লালন পালন করে, কিন্তু দেখা যায় ওই দামটা আসলে তারা পায় না। কেননা আমাদের এলাকায় গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ ছোট গরু অর্থাৎ ভাগী হয়ে কুরবানি দেয়। কেউ কখনো একা দেওয়ার মতো সামর্থ্য থাকে না, কতিপয় কয়েকজন। সেক্ষেত্রে দামি গরুগুলা কম চলে, অর্থাৎ বড় গরুগুলা কম চলে। ছোট গরু যেগুলা 85, 86 এগুলা সচরাচর আমাদের চোখে ধরে না, কিন্তু দাম অনেক বেশি। আর এটাই হচ্ছে আজকে দৌলতপুর হাই স্কুল মাঠে, আপনারা দেখতে থাকুন। তবে গতবারের তুলনায় এবার মোটামুটি কেনা বেচা হচ্ছে। দেখুন আরও একটা জিনিস লক্ষ্য করুন, এই ভিডিওর মাধ্যমে অনেকের হয়তো পরিচিত মুখ আপনার সামনে আসবে, আশা করি ভালো লাগবে। আর একটা কথা, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং লাইক দিয়ে আমাদের একটু সাথে থাকবেন। এটা একটা ভালো লাগা ভিডিও করা, আসলে সবাই সব কাজ পারে না, আমার একটু ভালো লাগে এই ভিডিও করা, মানুষের দেখানো। তো সেই তুলনায় দেখা যায় যে আমরা ভিডিও সচরাচর করে থাকি। তো দেখুন দৌলতপুর হাই স্কুল মাঠ, অনেকের পরিচিত একটা মাঠ। কেউ প্রাইমারি স্কুলে পড়েছেন, কেউ বা হাই স্কুলে, কেউ বা দৌলতপুর ডিগ্রি কলেজে। আর আজকে মাঠে দেখুন শত শত গরু কুরবানিকে সামনে রেখে তারা কেনার জন্য মাঠে উপস্থিত হয়েছে। অথচ এইখানে আমরা খেলাধুলা করার জন্য মাঠে দৌড়াদৌড়ি করতাম, পড়াশোনার জন্য বসে থাকতাম, আর আজকে কুরবানি হাট লেগেছে। তো সেটি দেখানোর জন্য আজকে আমি আপনাদের মানে সামনে তুলে ধরছি কিছু চিত্র। তো কোন গরু কোনটার দাম কতটা হয় একটু আপনারা দেখে জানাবেন। দৌলতপুর পেস্তক খুকনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তিনি একটা গরু কিনতেছেন।
আরও অনেক আছে। একটা কথাই যেটা, সেটা হলো ছোট গরুর দাম বেশি আর বড় গরুর দাম কম, আর ওখানে কাস্টমারও কম। যদিও কোনো একটা কাস্টমার বড় গরুর কাছে যাচ্ছে, তারা অনেক আশা নিয়ে থাকে যে গরুটা হয়তো বা আজকে সেল হবে বা তাকেই আমরা দেব, কিন্তু সেটা হচ্ছে না। একটা গরুর পেছনে প্রতিদিন 500 থেকে 700, 800, 1000 টাকা পর্যন্ত যায়। সেক্ষেত্রে তারা চাচ্ছে না আর মানে বেশি দিন লালন পালন করি, তবে সে আশা অনুযায়ী তারা দামটা পাচ্ছে না। তো কেমন লাগলো ভিডিওটা আপনারা সবাই একটু দেখে কমেন্ট করে জানায়েন। প্রতি বছরই এখানে হাট লাগে মঙ্গলবার এবং শুক্রবার, তবে।